ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মাসুক আহমেদ। আমরা আজকে যে ভিডিওটা আপনারা করলাম, আমি আপনার দরকারে, এটা হলো ড্রাইভিং লাইসেন্স করতে হইলে কিতা কিতা লাগে, ড্রাইভিং লাইসেন্স আড়াইলে কিতা করা লাগবে, ড্রাইভিং লাইসেন্সর রিনিউ করতে কিতা আমার নিজের উপস্থিত হওয়া লাগে কিনা। তিনটা প্রশ্ন। ড্রাইভিং লাইসেন্স করতে করতে কিতা কিতা লাগে, বয়স কত লাগে, আর হইলো যে ড্রাইভিং লাইসেন্স আড়াই গেলে কিতা করা লাগবে, আর ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে হইলে কিতা লাগবে। তো এক নম্বর প্রশ্নের উত্তর, ড্রাইভিং লাইসেন্স করতে কিতা কিতা লাগে। ড্রাইভিং লাইসেন্স করতে ভোটার আইডি, ছবি, সার্টিফিকেট, এডুকেশন সার্টিফিকেট, সর্বনিম্ন 8 পাস, এরপর হলো মেডিকেল সার্টিফিকেট, এরপর হইলো ইলেকট্রিক বিল। যদি দুইটা ঠিকানা হইয়া থাকে তাহলে ইলেকট্রিক বিল আর হইলো মোবাইল নাম্বার। যে ক্যান্ডিডেট তোকে আমি অ্যাপ্লাই করতাম, আমার এনআইডি কার্ড দিয়ে কিনা মোবাইল নাম্বার থাকতে হইব আমি যদি ড্রাইভিং লাইসেন্স লাগে অ্যাপ্লাই করে। ও ছয়টা ডকুমেন্ট। তারপরে স্ক্রিনে দেওয়া লিঙ্ক আছে, স্ক্রিনে দেওয়া জেলা আছে, সেম ওলা আপনারা সার্চ মারি দিবা bsp.bd.com। এটা যদি ক্লিক করুন তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই লাগে আপনি কলাম পাইবা। ওনার মাঝে গিয়া অ্যাপ্লাই করার পরে ওনার মাঝে ঢুকার বাদে আপনার জন্ম তারিখ, এনআইডি নাম্বার আর ও এনআইডি দিয়ে কিনা যে মোবাইল নাম্বার আছে ওটা দিয়ে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করতে হইব। কমপ্লিট করলে আপনি অন্য লার্নার করবা, যা ডকুমেন্ট আছে ওগুলো অন্য সাবমিট করার জায়গা পাইবা। তো ডকুমেন্টগুলো সাবমিট করার পরে তো লার্নার করলাম, লার্নারের মধ্যে ও যেদিন আপনি আবেদন করবা সাথে সাথে আপনি ডেট পাইবা যে কত তারিখ আর কয়টার সময় কোন জায়গার মাঝে আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতা, এগুলা ও লার্নারের মাঝে উল্লেখ থাকবো। ধরো আপনার লাইসেন্স করলা, তো আপনি বাংলাদেশের মাঝে সবচেয়ে কম খরচে ড্রাইভিং লাইসেন্স কিন্তু করা যায় যদি আমি স্কিলওয়ালা মানুষ হই। আর অত আহামরি কোনো প্রশ্ন দেওয়া হয় না, আমি আপনারা কিছু প্রশ্ন এবং উত্তর ডেসক্রিপশন বক্সের মাঝে দিয়ে দিব। সাধারণত ও ধরনের প্রশ্ন উত্তর থাকে, তা আপনারা এগুলো একটু কষ্ট করে পড়ে লিবা। পড়লে পরীক্ষার মাঝে এমন সিমিলারলি ও ধরনের পরীক্ষার প্রশ্ন উত্তর দেওয়া থাকে, আপনারা ওগুলা পড়লে পারবা খুব সহজে। এখন হলো ড্রাইভিং লাইসেন্স যদি আমি রিনিউ করতে চাই তাহলে আমার কিতা করতে হবে? ড্রাইভিং লাইসেন্সের মধ্যে দুইটা হলো প্রফেশনাল একটা, নন প্রফেশনাল একটা। প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে হইলে, রিনিউ করতে হইলে আপনার ভোটার আইডি লাগবো, পুরানা ড্রাইভিং লাইসেন্সের কপি লাগবো, আর একটা মেডিকেল সার্টিফিকেট, আমি যে সুস্থ আছি এটা মেডিকেল সার্টিফিকেট, আর ডুপ টেস্ট করানো লাগে। ডুপ টেস্ট করানোর পরে ওগুলা সাবমিট করিয়া আপনার ফিঙ্গার দিতে হইব, ফিঙ্গার দিলে তারপরে অটোমেটিকলি ড্রাইভিং লাইসেন্স হয়ে যাব। আগের পুরানা যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আর পরে আপনি যদি নতুন স্মার্ট কার্ডও থাকিয়া তখন তাইলে আরেকবার ফিঙ্গার লাগতো না, ওগুলা সাবমিট করলে ব্যাস হয়ে যাব। নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স যদি হয় তাইলে নন প্রফেশনালের ক্ষেত্রে জাস্ট আপনার পুরানা ড্রাইভিং লাইসেন্সের কপি, এনআইডির কপি, ও দুইটা সাবমিট করবা। আর আপনি একটা সেম ওলা নতুন ইস্যুর বেলা জেলা রিনিউর বেলা ওলাও আপনার আবার বিএসপি অ্যাকাউন্ট বানাইতে হইব। বানানোর পরে ওগুলা অন্য সাবমিট করবা, ব্যাস তারা অথরিটি থেকে অ্যাপ্রুভ দিব, আপনি আপনার গরব হইয়া পাইবা। রিনিউ করার জন্য ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার লাগে নন প্রফেশনাল বিআরটিএ অফিসও যাওয়া লাগে না, আপনি আপনার ঘরে বইয়াও করতে পারবো, অসুবিধা নাই। এখন driving licence যদি আমার আড়াই যায়, driving licence যদি আড়াই যায়, তাহলে আমার করণীয় হইলো ড্রাইভিং লাইসেন্সের আগর যদি কোনো কপি আপনার কাছে থাকিয়া থাকে, অবশ্যই থাকবো একটা ফটোকপি লিয়ে এটা দিয়ে জিডি করলা। প্রথমে জিডি করলা, জিডির কপি, ভোটার আইডির কপি আর ও লাইসেন্সের কপি, ওগুলা দিয়া আপনার প্রতিলিপি একটা কলাম আছে বিএসপি অ্যাকাউন্টের মধ্যে, আপনার স্ক্রিনও দেখতে পারা বিএসপি অ্যাকাউন্টের একটা কলাম আছে, প্রতিলিপি একটা কলাম আছে, ও কলাম ক্লিক করে ওগুলা সাবমিট করলে আপনি খুব সহজে driving licence এগুলা ফাইলিবা। Driving licence পাওয়া বাংলাদেশও একবারে সহজ, একবারে সহজ। যদি আমি সবকিছু একটু পড়াশোনা করুকা, ড্রাইভিং লাইসেন্সের সম্বন্ধে পড়ালেখা করলে অবশ্যই অবশ্যই আপনি পাশ করবা, এতে কোনো সন্দেহ নাই। এখন driving licence করতে যেয়ে যদি কোনো ধরনের কোনো সমস্যা মনে হয়, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়া দিলাম, আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি যত ধরনের যত হেল্প লাগে করবো বিনা পয়সায়, কোনো পয়সা লাগতো না ইনশাআল্লাহ। আমার যদি ক্যাপাসিটির ভিতরে থাকিয়া থাকে তাহলে অবশ্যই আমি আপনার হেল্প করবো, এগুলা যেন আপনি খুব সহজে ড্রাইভিং লাইসেন্সটা পাইতে পারেন। ঠিক আছে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকা, দেখাইবো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।